Assalamu alaikum. Welcome my dear lovely viewer, Master House twenty-four. আমি মোহাম্মদ মুক্তার হোসাইন, ইংলিশের মোহাম্মদ একাডেমি। সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের এমন একটি ল্যাঙ্গুয়েজ বা ভাষা জানতেই হবে, পৃথিবীর সবার সাথে যোগাযোগ করতে গেলে আমাদের এমন একটি ভাষা, সে ভাষা হচ্ছে ইংলিশ। আর ইংলিশ শিখতে গেলে আমাদের কিন্তু সে আত্মবিশ্বাস আমরা অর্জন করতে পারি না, আমরা সবসময় ভয় পাই। আর আজকে আমরা ইংলিশে আত্মবিশ্বাস, কনফিডেন্স বাড়ানোর জন্য আমরা পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করব। এই পাঁচটি বিষয় ফলো করলে তুমি ইংলিশে এক্সপার্ট হবে, দক্ষ হবে, স্মার্টলি কথা বলতে পারবা, অর্থাৎ তোমাদের আত্মবিশ্বাসটা হান্ড্রেড পার্সেন্ট গ্রো হবে। আর আজকে ভিডিও থেকে সে বিষয়টি তোমরা জানতে সঙ্গে থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much. So now, now go to our whiteboard to understand today's lesson, how to build confidence in English language. English language কিভাবে আমরা কনফিডেন্স বাড়াতে পারবো সেই বিষয়টি আজকের ভিডিও থেকে তোমরা জানতে চলেছো। So get start. Hello my dear lovely viewers, আমরা বলছিলাম how to build confidence in speaking English. আমরা ইংরেজি বলতে গেলে আমাদের আত্মবিশ্বাস আমরা পাই না, আমরা ভয় পাই। এখানে কি আত্মবিশ্বাস কিভাবে বাড়াবেন সেখানেও পাঁচটি ধাপ, স্টেপ, মেথড। ওকে, আমাদের repeat two hundred forty one, দুইশো একচল্লিশতম ভিডিও। তাহলে আমাদের সে পাঁচটি ধাপ কি কি, চলো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। প্রথম ধাপে আমাদের রয়েছে বন্ধুরা প্র্যাকটিস ডেলি। আমাদের প্রত্যেক দিনই কিন্তু সেটা প্র্যাকটিস করতে হবে। Practice makes man perfect. তোমরা জানো যে চর্চা ছাড়া কোনো কিছু অর্জন করা সম্ভব নয়। ওকে, প্রত্যেকটি বিষয়ে কিন্তু মানুষকে কি প্র্যাকটিস করতে হয়। নেক্সট হচ্ছে বন্ধুরা স্টার্ট উইথ সিম্পল সেন্টেন্স। ছোট ছোট সাধারণ বাক্য দিয়ে শুরু করতে হবে, ছোট থেকে শুরু করতে হবে। ওকে, আরেকটা বন্ধু বন্ধুরা practice in front of mirror, অর্থাৎ আয়নার সামনে দাঁড়িয়ে তোমরা কিন্তু টক করতে পারবা। অর্থাৎ মানুষের সামনে বলতে গেলে ইংলিশ ভয় হবে, তাহলে আমরা প্রথমে কি একটা আয়নার সামনে দাঁড়িয়ে আমরা স্পিকিং করার চেষ্টা করব। ওকে, নেক্সট বন্ধুরা লার্ন ডেলি কি useful words and phrase. প্রতিদিন আমাদের দরকারি শব্দ ফ্রেজগুলো আমাদের জানতে হবে। আমরা ডেলি লাইফে যে সমস্ত শব্দ সেন্টেন্স ব্যবহার করি সেগুলো আমাদের কি ইউজ করতে হবে। আর একটা বিষয় আছে বন্ধুরা, যে আমাদের সাথে আপার লেভেলে যারা আছে তাদেরকে অনুসরণ করতে গেল watch and listen English movie, cartoon, okay, English news, English Okay, bulletin, English news paper, এগুলো আমাদেরকে ফলো করতে হবে। তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ বিষয়টি জানতে সঙ্গে থাকবে। প্রথমে দেখো বন্ধুরা, যে আমাদের প্রতিদিন একটু হলেও কি বলার চেষ্টা করুন। তাহলে কি ট্রাই, ট্রাই মানে কি? Try to speak, speak little little by কি লিটিল, অল্প অল্প বলার চেষ্টা করুন। ওকে, তাহলে try to speak little by little, অল্প অল্প করে বলার চেষ্টা করুন। একবার বড় কিছু বলা দরকার নাই, ছোট ছোট করে বলার চেষ্টা করতে হবে। সেটা কি যে আমি বাজারে যাইতেছি, তাহলে কি তখন বলবে কি যে I am going to market, market, আমি বাজারে যাইতেছি। Okay, I am going to market, বাজারে যাইতেছি। I am going to shopping, কেনাকাটা করতে যাচ্ছি। I am going to meet him. In this way আমরা ছোট ছোট শব্দ দিয়ে ছোট ছোট বাক্য আমরা প্র্যাকটিস করব, তাহলে কিন্তু আমাদের কি আত্মবিশ্বাস বাড়বে না কমবে? অবশ্যই কনফিডেন্স গ্রো হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা যে একদম নিখুঁত বলার চেষ্টা করার দরকার নেই, শুরু করো। ওকে, এবার হচ্ছে কি যে স্টার্ট, স্টার্ট মানে কি শুরু করো, জাস্ট স্টার্ট, শুরু করো। Okay, don't say, don't say, don't say perfectly, perfect, perfectly, নিখুঁতভাবে বলার চেষ্টা করা দরকার নাই, জাস্ট শুরু করো, জাস্ট স্টার্ট করো। ওকে, তাহলে কিন্তু কনফিডেন্স অবশ্যই গ্রো হবে হান্ড্রেড পার্সেন্ট। নেক্সট হচ্ছে বন্ধুরা আমরা কিভাবে সেটা প্র্যাকটিস করতে পারি। ছোট ছোট শব্দ, তোমার নাম কি, আমরা সবাই বলতে পারি কি what is your name, what is your name, তোমার নাম কি, অথবা your name please, your name please. Okay, এবারে হয়তো আমরা চায়ের দোকানে বললাম যে আমি চা খেতে পছন্দ করি, তাহলে I I like like to take tea, আমি চা খেতে পছন্দ করি। I like to take tea, I like to watch movie, I like to play game. In this ছোট ছোট বাক্য আমরা যদি প্র্যাকটিস করি তাহলে আমাদের আত্মবিশ্বাসটা হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা আয়নার সামনে নিজেকে নিজে নিজে কথা বলতে হবে। ওকে, তাহলে আত্মবিশ্বাস তখন কি বাড়বে না কমবে? তাহলে কি টক, ঠিক আছে, টক, Talk yourself, yourself, কথা বলো কোথায়? In in front front of a mirror. Okay, তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে তোমরা কি কথা বলার চেষ্টা করো। অথবা when you find any open space, যখন কোন খোলা জায়গা পাবা তখন say practice speak. Okay, I am watching a beautiful scenery of the, okay, in this way open feeling you you can say there is no person who criticize you. তোমার সামনে তো কেউ থাকবে না, তখন মনে করছে I am talking only in front of the feeling. Okay, in this way practice করলে অবশ্যই আত্মবিশ্বাস বাড়বে। নেক্সট হচ্ছে বন্ধুরা যে আত্মবিশ্বাস কি হলো? Increase your confidence, increase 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 your confident confidence তোমার আত্মবিশ্বাস বাড়াও ইন this way practice করার মাধ্যমে। নেক্সট হচ্ছে বন্ধুরা যে আমাদের কিছু কিছু শব্দ ওয়ার্ড ফ্রেজ জানতে হবে, যে কনফিডেন্স আছে। ওকে, বি কনফিডেন্ট, আত্মবিশ্বাসী হও, be confident, try to speak, try to speak, বলার চেষ্টা করো, ট্রাই। এবার কি ট্রাই এগেইন এন্ড এগেইন, বারবার চেষ্টা করো। তাহলে এগেইন এন্ড এগেইন মানে কি আবার, তাহলে আমরা প্রতিদিন কি এই শব্দগুলো আমরা ব্যবহার করবো। Okay, try again and again. আর একটা বিষয় হচ্ছে বন্ধুরা, ফলো মানে কি অনুসরণ করা, ফলো ডেলি রুটিন, প্রতিদিন পাঁচটি করে শব্দ তুমি টার্গেট করবে, সেগুলো ডায়েরিতে লিখবে এবং সেগুলো মাঝে মাঝে কি অডিও রেকর্ড করে লিসেন করবে, তাহলে তোমার দক্ষতা বাড়বে, তোমার আত্মবিশ্বাস বাড়বে। ওকে, নেক্সট হচ্ছে তোমাদের মেক পেয়ার। আরও তোমরা কি করতে পারো যে বন্ধু তৈরি করতে পারে, কি মানে কি পেয়ার করে কিন্তু স্পিকিং করতে পারো। ওকে, বন্ধুদের মাধ্যমে তোমরা কি করতে গ্রুপ করো, ওকে, আর সেগুলো গ্রুপে তোমরা ডিসকাস করো, তাহলে অবশ্যই কনফিডেন্স বাড়াতে পারবে। নেক্সট হচ্ছে বন্ধুরা যে আর একটু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা কি যে watch English movie, watch English movie, English cartoon, podcast. In this way, if you practice every day, you will confident in English speaking. তুমি অবশ্যই ইংলিশে স্পিকিং প্র্যাকটিস বাড়াতে পারবা, আত্মবিশ্বাস বাড়াতে পারবে। আজকের ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। এইরকম important video notification mobile, laptop, computer পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটি কেমন লাগলো লাইক শেয়ার করতে ভুলবে না। Thank you so much for watching full video. Okay, good bye.